আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘি বানাতে হয়। তো প্রথমে আমি চুলায় একটা পাত্র দিয়েছি এবং এখন আমি ঘি বানানোর জন্য বাটার নিয়ে আসবো। তো আমি জার্মানিতে আমাদের মার্কেটের যেই সাধারণ বাটার পাওয়া যায় সেটা দিয়েই আমি ঘি বানাবো। তো ঘি বানানোটা আসলে আমার শেখা হলো আমার মায়ের কাছ থেকে, কারণ আমি ছোটবেলা থেকে বাড়িতে দেখেছি যে আমার মা সবসময় নিয়মিত দুধের সর বা যেটাকে আমরা ননি বলি সেটা আম্মা সবসময় তুলে রাখতেন। তো এই যে আম্মা যে ওই সরটা যে তুলে রাখতেন, তো সেটা দিয়ে আসলে ঘি বানানো হয়। তো এখন পাত্রটা প্রথমে যখন গরম হবে তখন আমি ঘি দিব। আপাতত আমি এটা রেখে দিচ্ছি। তো একটু অপেক্ষা করছি দুই মিনিট। তো যেটা এখন আমি তো অনেক দিন জার্মানিতে, তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ঘি কিভাবে বানান। তো আমার কাছে প্রশ্নটা শুনে খুব অবাক লাগে, কারণ আমার মধ্যে আনাড়ি মানুষ কিন্তু ঘি বানানো জানে। আর ইউরোপে জার্মানিতে ঘি বানানো আসলে খুবই সহজ। এই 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 ঘি বানানোটা আসলে আপনার সব মিলে হয়তো পাঁচ থেকে ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে। তো বাংলাদেশে যেরকম ঘি থেকে দুধ থেকে ননি তুলে তারপরে হচ্ছে বাটারটাকে ধুয়ে তারপরে আম্মা যেভাবে ঘি বানাতো, তো ইউরোপে ঘি বানানোটা অনেক সহজ। এটার কারণ হলো আমরা বাটার কিনতে পারি। তো বাংলাদেশে এখন অবশ্য বাটার পাওয়া যায়। আর আমাদের বাড়িতে গরু ছিল, আম্মা সরাসরি দুধের সর তুলে তুলে এক সপ্তাহ ধরে সর তুলে জমিয়ে রেখে ঘি তৈরি করতো। তো আমার পাত্র আসলে গরম হয়ে গেছে, এখন আমি আপনাদের ঘি বানানোর প্রসেসে চলে যাব। তো আমি বাটারটা এখন দিচ্ছি। এই হলো আমার যেটা জার্মানিতে পাওয়া যায় যে কোনো বাটার। কেউ কেউ হচ্ছে সল্টেড খায়, কেউ কেউ হচ্ছে মানে কেউ কেউ লবণ দেওয়াটা খায়, কেউ কেউ লবণ দেওয়া ছাড়া। তো আমি যেটা সাধারণ আমাদের মার্কেটে পাওয়া যায় সেটাই আমি দিই। তো আমার পাত্র অনেক গরম হয়ে গেছে, আমি একটু তাপমাত্রাটা কমিয়ে দিলাম। এখন এই যে আমি এই যে একটু বেশি গরম হয়ে গেছে, আমি এখন এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে আমি আস্তে, আসলে বেশি গরম হয়ে গেছে। এখন আমি একদম তাপটা কমিয়ে দিয়েছি যাতে ঘিটা পুড়ে না যায় শুরুতেই। আমার আসলে আপনাদের সাথে গল্প করতে গিয়ে একটু বেশি তাপমাত্রা হয়ে গেছে। তো যাই হোক, এই হলো আমি পাত্রে চড়িয়ে দিলাম। এখন আমি একটা জাস্ট একটা চামচ দিয়ে, দেখা যাচ্ছে হয়তো, আমি একটা চামচ দিয়ে এই যে মাঝে মাঝে একটু নাড়বো এবং এইটা আমি নাড়তে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ফেনাটা দেখা যাবে। তো আমি এখন তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিচ্ছি এবং এখন আমি আস্তে আস্তে নাড়বো। অপেক্ষা করি।